সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বিভিন্ন ধরনের সমরাস্ত্র তৈরি করে বহু বছর ধরে আলোচনা ইরান। তবে সাম্প্রতিক বছরগুলোতে ড্রোন শিল্পে বিপ্লব ঘটিয়ে দিয়েছে দেশটি। খোদ পশ্চিমা সংবাদ মাধ্যমে এ নিয়ে আলোচনা চলছে। এই ড্রোন কিনছে বিশ্বের বিভিন্ন দেশ, এমনকি যুদ্ধে ইরানের ড্রোনের সক্ষমতাও প্রমাণ মিলেছে। কিন্তু প্রশ্ন হলো, যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বের নিষেধাজ্ঞা উপেক্ষা করে কারা কিনছে ইরানি ড্রোন? অন্যদিকে ইরান আর মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কের পারদ যেন দিনকে দিন বেড়েই চলেছে। পরমাণু কার্যক্রম নিয়ে উত্তেজনা চরম পর্যায়ে রয়েছে। এর মাঝেই অবাক করার মতো খবর সামনে এসেছে, আর তা হলো ইরানের ড্রোনের প্রেমে পড়েছেন খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রশ্ন হলো, তাহলে কি যুক্তরাষ্ট্র এই ড্রোন কিনছে? এসব প্রশ্নের উত্তর সহ ইরানি ড্রোনের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ড্রোন বা মনুষ্যবিহীন আকাশযান বর্তমান যুদ্ধের ময়দানে অন্যতম সেরা হাতিয়ার। বলা চলে ড্রোন ছাড়া আধুনিক যুদ্ধ যেন অচল। সাম্প্রতিক বছরগুলোতে সমরাস্ত্র শিল্পে ব্যাপক উন্নতি ঘটিয়েছে ইরান। বিশেষ করে ড্রোন শিল্পে দেশটি বিপ্লব ঘটিয়েছে বলে খোদ পশ্চিমা সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। 1979 সালে ইসলামিক বিপ্লবের পর থেকে পশ্চিমাদের বৈরিতার কারণে বিষয়টি হাড়ে হাড়ে টের পেয়েছে ইরান। তবে হতাশ হয়ে দমে যায়নি তেহরান। ইউরোপ, আমেরিকা একের পর এক নিষেধাজ্ঞা দেওয়ার পরও অস্ত্র শিল্পে ব্যাপক উন্নতি করেছে দেশটি। বিশেষ করে ড্রোন শিল্পকে একটি উচ্চ পর্যায়ে নিয়ে গেছে। মনে করা হয় ইরান ড্রোন শক্তিতে যে কোনো দেশের সঙ্গে পাল্লা দিতে পারে। মনে করা হয় ইরানের ড্রোন, রকেট এবং স্বল্প পাল্লার মিসাইলের কারণে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে অর্থাৎ ইয়েমেন, সিরিয়া, ইরাক ও লেবাননে ব্যাপক চ্যালেঞ্জের মুখে পড়েছে মার্কিন বাহিনী। সামরিক বিশ্লেষকরা মনে করছেন সর্বশেষ ইউক্রেন যুদ্ধ ইরানি ড্রোনের বৈশ্বিক স্বীকৃতি দিয়েছে, কারণ রাশিয়ার মতো শক্তিশালী দেশ এই ড্রোন ব্যবহার করায় ইরানের শক্তিমত্তার বিষয়টি মেনে নিয়েছে বিশ্ব। ইরানের ড্রোনের কার্যকারিতা এক বিস্ময়কর অধ্যায়। ড্রোনগুলো যেন আকাশে শত্রুর জন্য নিঃশব্দ একটি ঘাতক। কম খরচে তৈরি হলেও ইরানের ড্রোনগুলোর গতি এবং ধ্বংসলীলার ক্ষমতা অনেক দামি অস্ত্রের চেয়েও ভয়ঙ্কর। যুদ্ধের ময়দানে নতুন মাত্রা যোগ করেছে ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি এসব ড্রোন। এগুলো অনেক দূরে উড়ে গিয়ে লক্ষ্য বস্তুতে আঘাত হানতে সক্ষম। এমনকি যে কোনো অদৃশ্য শক্তি শত্রুর উপরও হামলে পড়তে পারে ইরানের ড্রোনগুলো।
ইরানের ড্রোনগুলো এতটাই উন্নত যে অনেক আধুনিক রাডারও এগুলোর উপস্থিতি টেরই পায় না। ইরানের ড্রোনগুলো মধ্যপ্রাচ্যের আকাশে এক নতুন ভীতিকর সঞ্চার করেছে। সবচেয়ে আশ্চর্যকর বিষয় হলো, ইরানের তৈরি ড্রোনের প্রেমে পড়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। দেশটি ইরান থেকে ড্রোন না কিনলেও ইরানের ড্রোনের মতো ড্রোন বানাতে নির্দেশনা দিয়েছেন মিস্টার ট্রাম্প। চিরশত্রু ইরানের তৈরি ড্রোনগুলো তার এতই মন কেড়েছে যে একই ধাঁচের ড্রোন করতে মার্কিন কোম্পানিগুলোকে আহ্বান জানিয়েছেন মিস্টার ট্রাম্প। কারণ ইরান ভালো অত্যাধুনিক ড্রোন তৈরি করে। ইরান ড্রোনগুলো মাত্র $35,000 থেকে $40,000 খরচ করে তৈরি করতে পারে। তাই ট্রাম্প একটি কোম্পানিকে বলেছে ইরানের মতো কম খরচে সব ড্রোন তৈরি করতে। ট্রাম্পের মুখে ইরানের ড্রোন নিয়ে কথাই বুঝিয়ে দেয় ড্রোন শিল্পে কতটা এগিয়ে গেছে ইরান। রাশিয়া ইউক্রেন যুদ্ধেও ইরানের ড্রোন ব্যবহার করে রুশ সেনাদের সফলতার বিষয়টি বারবার সামনে এসেছে। ড্রোন প্রযুক্তিতে ইরানের এমন অগ্রগতি এবং নির্ভুলতার সঙ্গে দূরপাল্লায় হামলা চালানোর ক্ষমতা মধ্যপ্রাচ্যের দেশটির ক্রমবর্ধমান সামরিক শক্তিকে দৃঢ় করেছে। বহু বছরের মার্কিন নিষেধাজ্ঞার মধ্যেও ভঙ্গুর অর্থনীতির দেশ ইরানের সামরিক বাহিনীর সাফল্যের অন্যতম অত্যাধুনিক প্রযুক্তি হল এই ড্রোন। ইরানের হাতে বিভিন্ন ধরনের ড্রোন রয়েছে যা নজরদারি, হামলা এবং আত্মঘাতী মিশনে ব্যবহার করা হয়। এগুলোর মধ্যে শাহেদ 136 উল্লেখযোগ্য। এই ড্রোন দীর্ঘ দূরত্বে উড়ে গিয়ে লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত আনতে সক্ষম। এই ডেল্টা উইং যুক্ত ড্রোনটি প্রায় ২৫০০ কিলোমিটার পর্যন্ত উড়তে পারে এবং ৫০ কেজি পর্যন্ত বিস্ফোরক বহন করতে পারে। শাহেদ 136-এর আরেকটি বৈশিষ্ট্য হল এটি বিস্ফোরক নিয়ে সরাসরি লক্ষ্যবস্তুতে গিয়ে নিজেই বিস্ফোরিত হয়। যুদ্ধের কৌশল হিসেবে প্রতিপক্ষকে দ্রুত চাপে ফেলতে তাদের বিদ্যুৎ কেন্দ্র, তেলক্ষেত্র এবং গ্যাস ক্ষেত্রের মতো স্থাপনাগুলোতে নিখুঁত হামলা চালাতে পারে, অথচ আশপাশের কোনো কিছুরই উল্লেখযোগ্য কোনো ক্ষতি হয় না। ফিলিস্তিনের গাজা ভূখণ্ডের নামে বানানো গাজা নামের ড্রোনটি সীমান্ত নিরাপত্তার জন্য পরিচালিত অভিযানে ব্যবহার করা হয়ে থাকে। এটি ১,০০০ কিলোমিটার পাল্লার এবং কমপক্ষে ৫০০ কিলোগ্রাম পেলোড বহন করতে সক্ষম। ৩,১০০ কিলোগ্রাম ওজনের এই ড্রোনটি ঘন্টায় ৩৫০ কিলোমিটার গতিতে উঠতে পারে। ড্রোনটি একসঙ্গে ১২টি বোমা বহনে সক্ষম। গাজা ড্রোনটি ৪,০০০ কিলোমিটার দূরে গিয়েও নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হামলা চালাতে সক্ষম।
এটি কৃত্রিম বুদ্ধিমত্তা এবং GPS INS system দ্বারা নিয়ন্ত্রিত হয়। আবাবিল সিরিজের ড্রোনগুলো মূলত নজরদারি এবং কিছু ক্ষেত্রে হামলার জন্য ব্যবহার করা হয়। এই সিরিজের ড্রোনগুলোর পাল্লা এবং বহন ক্ষমতা ভিন্ন। ইরানের কাছে কাররার, আরাশ, মাহাজের 6 ও শাহেদ 129-এর মতো উন্নত ড্রোনও রয়েছে, যেগুলোর পাল্লা কয়েকশো থেকে কয়েক হাজার কিলোমিটার পর্যন্ত হতে পারে। এগুলো বোমা বা ক্ষেপণাস্ত্র বহনে সক্ষম। ইরানের ড্রোন কর্মসূচি দেশটির সামরিক ক্ষমতার একটি গুরুত্বপূর্ণ অংশ, যা তাদের আঞ্চলিক প্রভাব বিস্তারে সহায়ক। নিজস্ব নকশা ও প্রযুক্তিতে তৈরি হয় আন্তর্জাতিক নিষেধাজ্ঞা সত্ত্বেও এই ক্ষেত্রে স্বনির্ভরতা অর্জন করেছে ইরান। ইরানি ড্রোনের আরেকটি বৈশিষ্ট্য হল এগুলো দামে সস্তা, ফলে যুদ্ধের ব্যয়ভার কমাতে ব্যাপক সহায়ক এসব ড্রোন। বিপরীতে যুক্তরাষ্ট্র কিংবা অন্য কোনো ড্রোন দিয়ে সেটি সম্ভব নয়। এ কারণেই ইয়েমেনের হুতি বিদ্রোহী, লেবাননের হিজবুল্লাহ, ফিলিস্তিনের হামাস ও ইসলামিক জিহাদ এবং ইরাক ও সিরিয়ার ইরান সমর্থিত যোদ্ধাদের পক্ষে ইরানি ড্রোন ব্যবহার করা সম্ভব হচ্ছে। শুধু এসব প্রতিরোধ যোদ্ধাই নয়, বরং সাম্প্রতিক সময়ে অনেক দেশই প্রকাশ্যে কিংবা অপ্রকাশ্যে ইরানি ড্রোন কিনছে। আফগানিস্তান, আজারবাইজান, তুর্কমেনিস্তান, কিরগিজস্তান ও কাজাখস্তানের মতো দেশগুলো ইরানি ড্রোনের অন্যতম ক্রেতা। আর রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইরানি ড্রোনের কারিশমা তো বিশ্ব দেখেছেই, রাশিয়াও ইরানের বড় ক্রেতা। যদিও এসব দেশ তুরস্ক ও অন্যান্য দেশের ড্রোনও মজুত করছে। এবার সেই কাতারে যুক্ত হল মার্কিন যুক্তরাষ্ট্র। এদিকে ইরানকে তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে মার্কিন প্রস্তাবের বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নিতে বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। না হলে খারাপ কিছু ঘটবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। মিস্টার ট্রাম্পের এমন কথাকে ভালোভাবে নেয়নি ইরান। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প উপসাগরীয় অঞ্চলে সফরে এসে শান্তির কথা বলে মিথ্যা বলেছেন। ট্রাম্প একদিকে শান্তির কথা বলেন, অন্যদিকে গাজার শিশুদের নিধনের জন্য ইসরায়েলকে 10 টন বোমা দেয়। তার মুখে মধু, মনে বিষ, যা প্রতারণা বা ভণ্ডামির শামিল। ট্রাম্পের এই মন্তব্য আমেরিকার জনগণের জন্য লজ্জার বলেও মনে করেন খামেনি।
খামেনি বলেন, এই অঞ্চলের অশান্তি ও সংঘাতের মূল উৎস হচ্ছে ইসরায়েলি শাসন, একটি ক্যান্সারের মতো বিপজ্জনক অস্বস্তি যা একদিন নিশ্চিহ্ন হবে ইনশাল্লাহ। অন্যদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও ট্রাম্পের শান্তির আহ্বানকে ভণ্ডামি বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, একদিকে ট্রাম্প শান্তির কথা বলেন, অন্যদিকে গণহত্যার উন্নত অস্ত্র দিয়ে হুমকি দেন। পেজেশকিয়ান স্পষ্ট করে বলেন, ইরান আলোচনার জন্য প্রস্তুত, কিন্তু হুমকিতে মাথা নত করবে না। ইরান যুদ্ধ চায় না, তবে নিজেদের অধিকার থেকে এক চুলো সরবে না বলে মনে করিয়ে দেন ইরানের প্রেসিডেন্ট। অন্যদিকে আন্তর্জাতিক সম্প্রদায় এবং মধ্যপ্রাচ্যের দেশগুলোর একে অপরের বিরুদ্ধে অবস্থান নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। যে কোনো একতরফা পদক্ষেপ পুরো অঞ্চলে যুদ্ধের আগুন জ্বালিয়ে দিতে পারে। ফলে যদি মার্কিন যুক্তরাষ্ট্র ও ইরান সরাসরি আলোচনায় বসতে সক্ষম হয়, তবে তা পৃথিবীর শান্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। আর যদি আলোচনা ভেস্তে যায়, তাহলে হয়তো মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠবে, যুদ্ধ ছড়িয়ে পড়বে গোটা অঞ্চলে, সেই হাওয়া লাগতে পারে দুনিয়া জুড়ে, এমন আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। অনেকেই এ প্রশ্নও তুলছেন, ইরানের সামরিক শক্তি আর ভৌগোলিক অবস্থানের কাছে কি তাহলে নতি স্বীকার করছে আমেরিকা? এই প্রশ্নের উত্তর সময় বলে দেবে বলে মনে করছেন বিশ্লেষকরা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।